আমার ডেলিভারি দেওয়া এই অরেঞ্জ কেকের ডেকোরেশন ভিডিওটা আজকে আপনাদের সাথে শেয়ার করছি। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার নতুন আরও একটি ভিডিওতে আপনাদের স্বাগত। তো অরেঞ্জ কেক ডেকোরেশন ভিডিও নিয়ে আজকে হাজির হয়ে গেলাম। তো আশা করছি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। তো এই কেকটা আরেকটা হচ্ছে রসমালাই কেক একসাথে আমি ডেলিভারি দিয়েছিলাম। তো রসমালাই কেকের ডেকোরেশন ভিডিওটা কিন্তু আপনাদের সাথে শেয়ার করেছিলাম, তো এইটা আজকে শেয়ার করছি। তো এই তো বোর্ডের মধ্যে বরাবরের মতোই কিছুটা ক্রিম দিয়ে দিলাম, দিয়ে কেকের একটা স্লাইস দিয়ে দিয়েছি। তারপরে আমি সুগার সিরাপ দিয়ে দিলাম, পুরোটা স্লাইসের মধ্যে সুগার সিরাপ দিয়ে দিয়েছি। তো তারপরে এখন হুইপ ক্রিম দিয়ে পুরোটা কেক মানে স্প্রেড করে নিচ্ছি। কেকের উপরে হুইপ ক্রিম দিয়ে স্প্রেড করে নিচ্ছি। তো দুইটা কেকই কিন্তু আমি একজনের কাছেই মানে ডেলিভারি দিয়েছিলাম, মানে একজনই দুইটা কেক অর্ডার করেছিল 2 পাউন্ড করে। একটা হচ্ছে অরেঞ্জ কেক আর একটা হচ্ছে রসমালাই কেক। দুইটা কেকেরই কিন্তু রিভিউ খুবই ভালো দিয়েছে কাস্টমারের, কিন্তু কেকগুলো খুবই পছন্দ হয়েছে, খুবই ভালো লেগেছে টেস্ট এবং ডেকোরেশন। তো খুব ভালো কিন্তু রিভিউ দিয়েছে। আমি কিন্তু পোস্ট করেছিলাম, কেকের সাথে রিভিউটা পোস্ট করেছিলাম। তো এই তো তিনটা স্লাইসই দেওয়া হয়ে গেছে আমার। এখানে আমি কেকের তিনটা স্লাইস করেছিলাম। তো তিনটা স্লাইসে কিন্তু সেমভাবে আমি সুগার সিরাপ দিয়ে হুইপ ক্রিম দিয়ে স্প্রেড করে লাস্টের লেয়ারটা মানে লাস্টের কেকের লেয়ারটা দিয়েও কিন্তু সুগার সিরাপ দিয়েছি আমি। দিয়ে অল্প কিছু ক্রিম দিয়ে ক্রাম কোট করে নিয়েছি। তো ক্রাম কোট করে এখন এই যে সাইডে যে ক্রাম বা হুইপ ক্রিম ছিল বোর্ডের মধ্যে লেগেছিল সেগুলো আমি ক্লিন করে নিলাম। তারপরে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম 1 ঘন্টার মতো। তো ফ্রিজ থেকে বের করে এই তো আমি হুইপ ক্রিম দিয়ে কেকটা পুরোটা কেক আমি কাভার করে নিচ্ছি। তো ক্রিমের মধ্যে কিন্তু আমি অরেঞ্জ কালার দিয়েছিলাম, আর একদম ডার্ক অরেঞ্জ দেইনি, হালকা অরেঞ্জ কালারটা দিয়েছি। কারণ ডার্ক করতে গেলে কালার কিন্তু বেশি দিতে হয়, আর কালারটা বেশি দিলে কেকের টেস্টটা ভালো আসে না, তিতা হয়ে যায়। তো সেই জন্য কিন্তু আমি কালারটা একটু কমই দেওয়ার চেষ্টা করি। তো এই তো অরেঞ্জ কালার ক্রিম দিয়ে আমি কেকটা কাভার করে নিয়েছি। তো তারপর একটা প্যালেট নাইফের সাহায্যে আমি ফিনিশিং করার চেষ্টা করছি। ফার্স্টে প্যালেট নাইফ দিয়েই করছি। তো তারপরে যদি প্যালেট নাইফ দিয়ে না হয় আমি স্ক্রেপার ইউজ করব। তো এই তো স্ক্রেপার দিয়েও কিন্তু আমি এখন সমান করার চেষ্টা করছি, ফিনিশিং করার চেষ্টা করছি। তো এই অরেঞ্জ কেকের ডেকোরেশনটা কিন্তু একদমই সিম্পল ছিল। তো সিম্পল হলেও কিন্তু দেখতে আমার কাছে খুবই ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো আমার আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে please like, comment and share করবেন। যারা আমার এই ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখছেন, আমার পেজটিকে এখনও ফলো করেননি, প্লিজ আমার পেজটিকে ফলো করে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে পাশেই থাকবেন। আর যারা আমার এই ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখবেন বা দেখছেন, আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে পাশেই থাকবেন। তো কেকটা কিন্তু মোটামুটি ফিনিশিং করা আমার হয়ে গেছে। তো কেকের ওপরে একটা ডিজাইন করে নিব, আর এই ডিজাইনটা মোটামুটি অনেকেই হয়তোবা পারে। তো এটা মানে বলার কিছু নাই, এটা দেখেই বুঝে নিতে হয়। তো একটা প্যালেট নাইফ দিয়ে আমি ডিজাইনটা করে নিচ্ছি। তো এর আগেও কয়েকটা ভিডিওতে মনে হয় দেখিয়েছিলাম যে কিভাবে ডিজাইনটা করতে হয়। তো এই তো ডিজাইনটা কিন্তু আমার করা হয়ে গেছে। আর ওপরে 1mm nozzle দিয়ে আমি কিছু ফ্লাওয়ার করে দিচ্ছি। তো ফার্স্টে আমি অরেঞ্জ কালার ক্রিম দিয়ে দিচ্ছি, তারপরে আমি হোয়াইট কালারের ক্রিম দিয়েও সেম ফ্লাওয়ার করে নিব। তো 1mm nozzle দিয়ে কিন্তু ফ্লাওয়ারগুলো দেখতে খুবই ভালো লাগে, খুবই সুন্দর লাগে কেকের ডেকোরেশনটা। 1mm nozzle দিয়ে ফ্লাওয়ারগুলো আমার কাছে খুবই ভালো লাগে। তো বেশিরভাগই আমার 1mm nozzle দিয়েই করা হয়। তো এই তো অরেঞ্জ কালার ক্রিম দিয়ে করার পরে আমি এখানে হোয়াইট কালার দিয়েছি। তো এই ফ্লাওয়ারগুলো দেওয়ার পরে আমি ভিতর সাইডে আবারও ছোটো ছোটো ফ্লাওয়ার দিয়ে দিলাম। আমার মনে হচ্ছিল যেন একটু বেশি খালি খালি লাগছে, সেই জন্য আমি আবারও ছোট ছোট করে হোয়াইট এবং অরেঞ্জ কালারের ক্রিম দিয়ে ছোট ছোট করে ফ্লাওয়ার দিয়ে দিলাম 1mm nozzle দিয়েই। তো পুরোটাতেই দিয়ে দিচ্ছি। তো তারপরে আমি কিছু সুগার বল দিয়ে দিব। সুগার বল ছাড়া আর কি আমার কেন জানি অসম্পূর্ণ মনে হয় কেকটা, মানে ভালো লাগে না। সুগার বল দেওয়ার পরে কেকটা একদম ডেকোরেশনটা কমপ্লিট লাগে আমার কাছে আর সুন্দর লাগে, সেজন্য আমি সুগার বলগুলো ইউজ করি। তো ফার্স্টে আমি হোয়াইট কালারের পার্লগুলো দিচ্ছি। হোয়াইট কালারের পার্ল আমার কাছে সবচেয়ে বেশি সুন্দর লাগে, তো এটাই আমি সবসময় দেওয়ার চেষ্টা করি, খুবই ভালো লাগে আমার কাছে। আরেকটা কথা বলতে তো ভুলে গিয়েছিলাম, মানে পার্লগুলো দেওয়ার আগে কিন্তু আমি এখানে হ্যাপি বার্থডে যেটা লিখতে বলেছিল সেটা কিন্তু আমি বোর্ডের মধ্যে লিখে ফেলেছিলাম, মানে অফ ক্যামেরায়। বারবারই প্রতি ভিডিওতেই বলি আমি অন ক্যামেরায় নামটা লিখতে পারি না, আমার হাত কাঁপে। তো অফ ক্যামেরায় লিখতে যতটা মানে সাহস পাই অন ক্যামেরায় পারি না। তো অফ ক্যামেরায় লিখেছিলাম, তারপরে তো সুগার বল দিয়ে দিয়েছি। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।